দেখো প্রশ্নে কি বলেছে, 10% মুনাফা সহ একটি জিনিসের বিক্রয় মূল্য ছিল 440 টাকা। জিনিসটি যদি 370 টাকায় বিক্রি করা হতো তাহলে কত শতাংশ লোকসান হতো বা লস হতো? তো চলো এই প্রশ্নটি সলভ করি। 10% মুনাফা সহ মানে 10% মুনাফা মানে 110%। 110% যদি 440 হয়, 440 হয় তাহলে 100% কত? এটা যত হবে, এটা আমাকে বের করি, এটা 4 4 100 400, 100% হলো 400। এবং কি বলেছে, 400 থেকে 370 টাকা, 400 থেকে 370 টাকা হতো তাহলে কত শতাংশ লস হতো? তো আমরা ডিরেক্ট করছি 400 এবং 370-এর মধ্যে পার্থক্য কত আছে, 30 টাকা। তো 400 উপরে 300 লিখে দিলাম, সরি 30 টাকা হবে, একবার বের করছি আমরা, ঠিক আছে, কয়েকবার কত শতাংশ বেরিয়ে যাবে ইন্টু 100, ঠিক আছে। তো কাটলাম এগুলোকে, 4 7 28, 4 7 28, 7.5, 7.5% হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এই অপশনটা হবে কারেক্ট অ্যান্সার। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.